Basic Law Academy Bangladesh bar council পরীক্ষা 2025 মডেল টেস্ট 2।
ওইটা সবার শেষে বলতে হবে।
আমরা এই পেজে যাব। কোথায় যাব? আমরা Basic Law Academy এই পেজটাকে আমরা খুঁজে নেব। নেওয়ার পর এখানে bangladesh bar council পরীক্ষার 2025 মডেল টেস্ট 2, মার্ক 20 মার্কের একটা মডেল টেস্ট আছে। তো আমরা ধারাবাহিকভাবে অনেকগুলো আছে, আপনারা এখান থেকে দিবেন। প্রতিদিন একটা একটা করে দেওয়া হয়, বা 20 মার্ক, তারপর হচ্ছে 25 মার্ক, 50 মার্কের পরীক্ষাগুলো দেওয়া হয়। ধারাভিত্তিক এবং বিষয়ভিত্তিক পরীক্ষাগুলো এখানে দেওয়া হয়। আপনারা এগুলো সঙ্গে দেবেন, এগুলো আপনাদের ফিরিয়ে দেবেন, আপনাদের কোনো চার্জ নেওয়া হবে না। আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখবেন নেটের উপর অনেকটা নির্ভর করে।
কি রেকর্ড করতেছো? এটা অফ করা।
তারপরে এখানে দেখবেন যে Basic Law Academy Bangladesh bar council MCQ exam preparation. তো bar council model test দণ্ডবিধি 1860 নিজেকে যাচাই করার জন্য। তো প্রথমে এখানে একটা ইমেল দেবেন। এখন ইমেল আমি একটা দিচ্ছি mdrabbi4@g.com। তারপরে আমি এখানে একটা নম্বর দিলাম, আমার সচল নম্বর। তারা অনেক সময় রেজাল্টটা সাবমিট করে দেয়। যেটা আমরা রেজাল্ট দেখতে পাই সেটা তো পেলাম, আর যেগুলো তারা 100 মার্কের যে পরীক্ষাগুলো নেয় সেগুলোও ফ্রি, ওইগুলোর জন্য ওরা পরবর্তীতে রেজাল্ট সাবমিট করেন। নাম দিলাম। আচ্ছা, এখন আমি পরবর্তীতে যাব। পরবর্তীতে গেলে এখন আমার প্রশ্নগুলো চলে আসছে। যেমন প্রথম প্রশ্ন, তো প্রথমে দেখাই Basic Law Academy MCQ exam preparation, আমরা bar council model test দণ্ডবিধি 1860-এর কিছু নিয়মাবলী আছে, প্রতিটি প্রশ্নের মান 1। আচ্ছা, এখন প্রশ্নটা দেখি। প্রতারণা সংক্রান্ত দণ্ডবিধির কত ধারায় আলোচনা করা হয়েছে?
415 ধারায় সংজ্ঞা প্রদান করা হয়েছে প্রতারণার সংজ্ঞা। আচ্ছা, মানহানি কত ধারায়, মানে দণ্ডবিধির কত ধারায় মানহানির সংজ্ঞা দেওয়া আছে? 499। আবার সমকামিতা এক ধরনের অপরাধ কত ধারায় আলোচনা করছে দণ্ডবিধির? 377 ধারায়। তারপরে আমরা দেখব দণ্ডবিধির কত ধারায় দস্যুতার সংজ্ঞা দেওয়া হয়েছে। তো দস্যুতার সংজ্ঞা দেওয়া হয়েছে কত? 391 ধারায়। আর 90 ধারায় কি বলছে? ডাকাতির সংজ্ঞা। আর 395 ধারা হচ্ছে ডাকাতির শাস্তি। তো আপনারা যখন একটা সাবজেক্ট যখন দেখবেন তো পাশাপাশি কিন্তু অন্য ধারাগুলোতে কি বলছে সেটাও দেখবেন। যেমন আমি একটু এর পূর্বের কোশ্চেনটাতে একটু যদি দেখাই, 344-এ কি বলছে, 377-এ কি বলছে, 375-এ কি বলছে এবং 390 কি বলছে। তো এই জিনিসগুলো একটু ভালোভাবে দেখে যাবেন, তাহলে আপনার আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা শুধু এমসিকিউ পড়ার সময় শুধু একটা উত্তর পড়ে নিই এভাবে না, পাশে যা প্রশ্নগুলো আছে সেগুলোতে কি বলছে সেগুলো দেখবেন। দণ্ডবিধির কত ধারায় শাস্তির সংজ্ঞা দেওয়া আছে? দণ্ডবিধির কত? 53 ধারায় শাস্তির সংজ্ঞা দেওয়া আছে। এখন 54 55-তে কি বলছে সেটা আপনারা একটু ওভাবে দেখে নেবেন। আচ্ছা, অপরাধজনক নরহত্যা দণ্ডবিধির কত ধারা মতে অপরাধ? অপরাধজনক নরহত্যা 299 ধারা। বাংলাদেশের বাইরে বাংলাদেশের নাগরিক কর্তৃক কোনো অপরাধ হলে সে পেনাল কোড অনুযায়ী দণ্ডিত হতে পারে কত? 4 ধারা। দণ্ডবিধি কত ধারায় ডাকাতির সংজ্ঞা দেওয়া হয়েছে? ডাকাতির সংজ্ঞা কত দেওয়া হয়েছে? 391। আচ্ছা, আর 299 হচ্ছে কালপাবল হোমিসাইড, 300-তে খুনের সংজ্ঞা, আর হচ্ছে তো এখন দণ্ডবিধির কত ধারায় সাধারণ অভিপ্রায়ের সংজ্ঞা দেওয়া আছে? সাধারণ অভিপ্রায় কমন ইন্টেনশন 34 ধারায়। তারপরে সরকার মৃত্যুদণ্ড হ্রাস করতে পারেন কত ধারা মতে? সরকার কত? 54 ধারায়। রাষ্ট্রপতি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করতে পারেন 55 ক ধারায়। চুরির সংজ্ঞা দণ্ডবিধির কত ধারায় দেওয়া হয়েছে? 378 ধারায়। দণ্ডবিধির কত ধারা মতে যাবজ্জীবন কারাদণ্ড 30 বছর? কত? 57। মদ খেয়ে প্রকাশ্যে মাতলামি করলে 24 ঘন্টা জেল ও 10 টাকা জরিমানা কত ধারায় হচ্ছে? 510। ধর্ষণের সংজ্ঞা দণ্ডবিধি কত ধারায়? 375। অপরাধের সহায়তার সংজ্ঞা পেনাল কোডের কত ধারায়? 107 ধারায়।
আচ্ছা, দণ্ডবিধি কত ধারায় খুনের সংজ্ঞা প্রদান করা হয়েছে? 300 ধারায়। দণ্ডবিধির কত ধারা মতে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ অপরাধ? 406। দণ্ডবিধির সর্বোচ্চ ধারা কয়টি? 511টি। দণ্ডবিধির কত ধারায় নির্জন কারাবাসের বর্ণনা করা হয়েছে? দণ্ডবিধির কত ধারায় নির্জন কারাবাসের বর্ণনা করা হয়েছে? 73 ধারায়। তো আমি এটা একটু ভুল করে দেখব যে আসলে পরবর্তীতে আমরা যখন অ্যান্সারগুলো কিভাবে দেখাবে, তো এটা আমি একটা ভুল করে দিলাম যে আমি ভুল করে 63 দিলাম। এখন আমি এই রেজাল্টটা আমি তাদেরকে জমা দেব। জমা দিতে গেলে তখন আমাকে জমা দিন, এখানে আমি যদি ক্লিক করি, এখন আমি জমা হয়ে গেছে। তো এখানে দুইটা বিষয় রয়েছে যে অন্য একটি উত্তর জমা দিন। দেখা যাচ্ছে আমি ওইটা হয়তো ভালো একটা রেজাল্ট করছি কিনা জানি না, আমি আবার যদি দিতে চাই এখানে ক্লিক করে আমি আবার সেই পরীক্ষাটা আমি দিতে পারবো। তো আমি স্কোরটা যদি দেখতে চাই তাহলে আমি স্কোরটা একটু যদি দেখে নিই। আচ্ছা, স্কোরটা হচ্ছে যেমন 23-এর মধ্যে 18। আচ্ছা, তো মূলত হচ্ছে এই যে ইমেল, এর আসলে 20টাই কোশ্চেন, এটা একটু প্রবলেম হয়েছে। 3-এর পাতার 0 পয়েন্ট, মানে এই যে এখানে 1 পয়েন্ট, 2 পয়েন্ট, 3 পয়েন্ট, এটা একটু টেকনিক্যালি তাদের প্রবলেম হয়ে গেছে, এটা সংশোধন করবে, কিন্তু অন্য অন্য বিষয়গুলোতে নেই। তো আপনারা এখানে দেখবেন যে আপনি একে এক পেয়েছেন, প্রত্যেকটি প্রশ্নের মান যেহেতু এক, একে এক পেয়েছেন, অর্থাৎ এখানে 20-এর মধ্যে 18 দেখাচ্ছে। তা আমি ইচ্ছাকৃত একটা ভুল করেছি আর কোনো একটা হয়তো বা ভুল হয়েছে। তো তারপরে যেটা সঠিক এইভাবে দেখাচ্ছে, আর এটা ভুল হয়েছে যে হ্যাঁ, এই যে দণ্ডবিধির কত ধারায় দস্যুতার সংজ্ঞা দেওয়া হয়েছে? 390 ধারায়। হ্যাঁ, দস্যুতার সংজ্ঞা দেওয়া হয়েছে 390 ধারায়। এই যে সঠিক উত্তরটি 390 ধারায়। হ্যাঁ, তো যেটা আপনার সঠিক অ্যান্সার সেটা নিচে এভাবে মানে সঠিক উত্তর। তো এইভাবে দেখাবে। তারপরে দেখেন আর কোথায় ভুল করেছি, এখানে নেই। তো আপনারা এভাবে পরীক্ষাগুলো দিবেন। এই যে এখানে একটা ভুল করেছি 63, যেটা ইচ্ছাকৃত ভুল করেছি 73। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেওয়া হয় এবং খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষা আসবে এরকম সম্ভাবনাময় থাকে। এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এই পেজটির সঙ্গে থাকবেন, এই মডেল টেস্টগুলো দেবেন এবং আমাদের এই ভিডিওটি দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আপনার এই পেজটা যদি আপনারা কোথাও খুঁজতে না পান বা পেজটাকে ফলো দিবেন, আপনি তার আগে একটা কাজ করবেন, আমরা এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে রাখবো।